নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে বিকালবেলা, বিকাল বিকাল আমি আর আমার বোন বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো অনেক দিন যেহেতু মানে এদিকে যাওয়া, অনেক দিন মানে অনেক দিনই এদিকে যাওয়া হয়নি, অনেক বছর বললেও ভুল হয় না, মানে অনেকটা দূরে যাব আর কি। তো যাই হোক, তোমরা দেখো রাস্তায় যেতে যেতে অনেকজনের সাথে দেখা, সবাই জিজ্ঞাসা করছে এটা কে, এটা মানে কবে এসছে, এরকম চিনতে পারছে না, অনেকেই অনেক রকম জিজ্ঞাসা করছে। তো আমরা কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি এক পা দুপা করতে, মানে এক পা দুপা করে অনেকটা দূর। তো বাড়ি থেকে এমনিই অনেকটা দূরে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে মানে যে গাছপালা, বাড়িঘরগুলো সব নতুন নতুন দেখছি। মানে আগে কেমন কাঁচা কাঁচা ছিল, এখন বেশ সব পাকা বাড়ি হয়ে গেছে, তাই জন্য সব নতুন। আর এখানে একটা জিনিস দেখো, লক্ষ্য করো, এই যে মোরগ লড়াই, এই মোরগ লড়াই মানে অনেক দূর থেকে, যেহেতু অনেকটা দূরে মাঠ পেরিয়ে তারপরে হচ্ছে। তো এই মোরগ লড়াই আগে যখন মানে আমি যখন ছোট ছিলাম অনেক আগে, তখন তো প্রায় মানে হতো এই লড়াইগুলো হতো। এখন হয় কি না আমার ঠিক জানা নেই, হয়তো হয়, কিন্তু তখন দেখতাম ছুরি দিয়ে কিভাবে মোরগ বাঁধতো, লড়াই হতো দেখতাম। আর এই যে যেতে যেতে দেখো কত বড় একটা লাউ দেখতে পেয়েছি আমি, মানে এই প্রথম এত বড় দেখলাম, আমি আগে কখনো দেখিনি, বেশ সুন্দর। আর এই যে দেখো বাচ্চাগুলো কি বলছিল, বল কি বলবি, কিছু বলবি? হ্যাঁ, কি খাচ্ছিস? নল খাচ্ছিস? দাঁত কিন্তু এ হয়ে যাবে, ভাত খেতে পারবি না আর, দাঁত টক হয়ে যাবে। তো দেখলে বাচ্চাদের সাথে কথা বলছিলাম, আর হচ্ছে কথা বলছিলাম কারণ ওরা, আমি যখন ভিডিও করি তখন বলছে এই ভিডিও করছে, দেখ দেখ দেখ, হচ্ছে তোরও কিন্তু উঠে গেছে ভিডিও, তোকেও দেখেছে, তুই কী বলছিস, এরকম বলছে আর কি, বাচ্চারা তো। আর এখানে দেখো যেতে যেতে সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, মানে এখানে কি বলি কীর্তন গান হয়, মানে নাম গান আর কি এখানে হয়। তো আর এখানে দেখো একটা কল, কিন্তু এই কলটা নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো কি সুন্দর মানে বেড়া দেওয়া, গাঁথনি দেওয়া আর কি ইটের, আর দুই ধারে গাছপালা ভর্তি, কিছু কিছু বাড়ি কাঁচা আছে, আবার কিছু কিছু বাড়ি পাকা। তো এখন চলে যাচ্ছি এই যে ঘুরতে, মানে যাব একটা বোনের বাড়ি আর কি। তো অনেক দিন যাওয়া হয়নি। আর এই যে রাস্তা দেখতে হচ্ছে, এই বাড়ির উপর দিয়ে একদম রাস্তা বেরিয়েছে, সোজা ওই রাস্তায় গিয়ে উঠেছে। আর এখানে দেখো এদিকের মাঠটা দেখো পুরো ফাঁকা, কিছু নেই। কিন্তু আমাদের ওই দিকের মাঠটায় না শুধু চাষবাস হয়ে গেছে, আবার হবে এরকম, এরাও করবে চাষবাস, এরাও হয়তো তোলা চাতর ফেলেছে। তো আমরা এই একদিন যেহেতু ঘুরতে বেরিয়েছি ওই জন্য তো জানি না কে কী করছে।
আর অবশেষে দেখো এই রাস্তায় ঢুকেছি, চলে এসছি। তবে অনেকটা কিন্তু দূরে, মানে এসছি অনেক অনেক দূর, কতটা দূর জানি না, কিন্তু অনেকটাই দূর। আর এখানে দেখো মাঠের মাঝখানে ঠিক নয়, যাওয়া আসার পথে কিন্তু বাড়ি পড়ে। তো আমি দেখছিলাম এই কলটায় জল পড়ে কিনা, এটা টাইম কল যেহেতু, তো জল পড়ার কোনো চিহ্ন মাত্র নেই। আর আমরা এসেছি যেহেতু বিকাল, জল পড়ার সময়ও আছে। তো এই যে দেখো রাস্তা এঁকে বেঁকে এঁকে বেঁকে কোথায় যে গেছে আমরা সেটাই খুঁজে পাচ্ছি না। চিনি কিন্তু সেইভাবে দেখা হচ্ছে না যে কোন জায়গায় গিয়ে উঠেছে রাস্তাটা। আর অনেক দিন যাওয়া আসা না থাকলে ভুলে যেতে হয় কোথায় গিয়েছে রাস্তা, সেটাই জানা হয় না। আর তার মধ্যে দেখো তোমাদের একটু বৃন্দাবন দেখিয়ে নিই। তো এই যে দেখো বন্ধুরা, একটা গান আছে না, বৃন্দাবনে ফুল ফুটেছে লাল হলুদ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। তো যাই হোক, এখানে ফুল নেই, শুধু হচ্ছে তুলসী গাছ আর তুলসীর মঞ্জুরিগুলো দেখতে পাচ্ছি। এখানে অন্য কোনো ফুল নেই, কিন্তু আমরা তুলসী বন মানে জানি বৃন্দাবন, এই তুলসী গাছ প্রচুর, তাই। তো যাই হোক, তো ওই তুলসী গাছটা দেখতে আমার খুব ভালো লাগলো। তো অনেকটা আছে, তো ছোটোবেলায় একবার তোমাদের দেখিয়েছিলাম, তো এখন একটু দেখালাম। তো দেখো মানে কি সুন্দর দেখতে লাগছিল না তুলসী গাছটা। তো আমরা এখন ফাইনালি তাদের বাড়ি চলে যাচ্ছি, মানে চলে এসেছি সেই বোনটার বাড়ি। তো বসে আছে ওখানে। তো ওদের বাড়ি থেকে গল্প টল্প করে আস্তে আস্তে দেখো একদম পুরো সন্ধে সন্ধে নেমে এসছে। ওদিকে যে দেখতে পাচ্ছ ওটা চাঁদ উঠেছে, মানে চাঁদটা দেখে মনে হলো যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তো আমি যখন চাঁদটা দেখি আমার সেরকম মনে হয়। আর দুর্ভিক্ষ মানুষের জন্য এটা যে মানে কতটা আবেগের সেটা আমরা পড়েছি, বুঝতেও পারছি, মানে সব কিছু মিলিয়ে। তো বন্ধুরা হয়তো ভালো করে বলতে পারছি না, তো ভুল হলে একটু মানিয়ে নিও। আর ভিডিওটা আজ এই পর্যন্ত। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।